কীভাবে এত জামরুল গাছ ফল আমি পেলাম সেই নিয়ে থাকছে আজকের এই ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাই। সবাইকে Garden Green Agritech চ্যানেলে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হলো আমার এই জামরুল গাছে, যেখানে সাধারণত দেখা যায় 2-4টি করে ফল আসে, সেখানে আমি এবছর প্রচুর পরিমাণে ফল আমি ধরিয়েছি। এবং কিভাবে এত ফল আমি এই গাছে ধরালাম সেই নিয়ে থাকছে আজকের এই ভিডিও। বন্ধুরা, আপনারা জানেন যে ছাদ বাগানে ফল গাছে আপনি যদি সত্যি ফল ধরাতে চান তাহলে আপনাকে ব্যবহার করতে হবে জৈবভাবে, অর্থাৎ রাসায়নিক সার ফল গাছে মোটেই চলবে না, মানে দেবেন না। কারণ এতে যেমন মাটি নষ্ট হয়, সেরকম গাছের যে স্থায়িত্ব সেটাও কমে যায়, মানে খুব তাড়াতাড়ি গাছ, টবের গাছ নষ্ট হয়ে পড়ে। এই জন্যে সবাইকে বলবো সব সময় জৈব সার ব্যবহার করবেন। জৈব সারের মধ্যে আমি এবারে আমার জামরুল গাছে যে সারগুলো আমি প্রয়োগ করেছিলাম সে সারগুলো আমি আপনাদের জানাবো। প্রথমে আমি জানাবো আমি যে সারটি ব্যবহার করেছিলাম সে সারটি প্রথমেই আসবে সর্ষে খোল গুঁড়ো, যেটা আমি এই টবের গাছটি 4 মুঠো ব্যবহার করেছিলাম। এবং দ্বিতীয় সারটি শিংগুঁড়ো প্রায় 4 মুঠো এই গাছে আমি দিয়েছিলাম, অর্থাৎ খোল আমি 4 মুঠো নিয়েছিলাম এবং শিংগুঁড়ো 4 মুঠো নিয়েছিলাম। এর সাথে আমি তৃতীয় যে সারটি দিয়েছিলাম সেটা হলো সুপার ফসফেট। এটা আমি 2 মুঠো মতন আমি গাছে দিয়েছিলাম। এগুলো আমি পচাইনি, একবারে ডাইরেক্ট এই তিনটে সার অর্থাৎ সুপার ফসফেট, শিংগুঁড়ো এবং খোল আমি দিয়েছিলাম।
এই তিনটে সার আমি একসাথে প্রয়োগ করার পর প্রায় এক মাসের মধ্যে বিপুল পরিমাণে এর কুড়ি আসে এবং কুড়িগুলো ফলে পরিণত হয়। কুড়ি ঝরার মানে জামরুল গাছে সাধারণত ফুল ঝরে যায়, কিন্তু এই ক্ষেত্রে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে ফুল ঝরার প্রবণতা অনেক কম। কিন্তু এর আগে আমি একবার আপনার যেটা ভালো একটা ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম, সেটা নামটা আমি বলবো আপনাকে, অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপ আমি 1 লিটার জলে 1 ml গুলে জামরুল গাছের যে ফুলগুলো আছে সেই ফুলের আমি ব্যবহার করেছিলাম।
ওই যে বড় বড় বড়, ওই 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 ওদিকে একটা দেখ লুচিয়ে নিচ্ছে।
এই দেখো এখানে একটা আছে।
হ্যাঁ নিলে ওই ওটা রাখ, ওই যে।
এইটা।
হ্যাঁ ওই ওখানটা একটা নিয়েছি, ওই যে ওইটা সিঙ্গেলটা নিল, খেয়ে নিচ্ছে তো।
এখানে। এই দেখো।
এইখানে কোনটা বড় মনে হচ্ছে সেগুলো তুলে।
এই মঙ্গলবারের জন্য রাখবে সবগুলো অনেক।
এই যে তুলে বড় বড়গুলো নিয়ে নিচ্ছে, এই যে এখান থেকে নিয়ে নিলে
আর নাই,
আরো বড় বড়।
পাখিতে ঠুকরে দিয়ে খেয়ে নিচ্ছে না।
তাহলে ওইখানে রাখ।
আর কি আছে?
আর নাই।
আরো আছে। এটা নে, এটা নে,
এখানে একটা আছে। চল।
মিস্টার থাক, এটা থাক। এই যে নিচে ঝুলছে।
সবাইকে এই ভিডিওটি কেমন ভালো লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন।
না তুলে।
সবাই ভালো থাকবেন। আবার নেক্সট ভিডিওতে আমি চলে আসবো।
পাখিতে খেয়ে চলে যাচ্ছে। এনে দেবো। এগুলো ডালে বসে ওরা লাগাল পেয়ে যাচ্ছে। এখানে আর আছে, আর আছে। ছেলেটির মনে। হুম।